নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে লাউ শাক আর ডাঁটা আছে। লাউ শাক আর ডাঁটাকে ভালো করে কেটে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে লাউ শাকের চাপড় ঘন্ট করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে এই ডাঁটা আর লাউ শাককে সামান্য ভাপিয়ে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার লাউ শাকগুলোকে সামান্য ভাপিয়ে নেব। সামান্য জল দিয়ে দেবো, সামান্য দিয়ে দেবো জল। বেশি বেশি জল দেবো না, তাহলে লাউ ডগগুলো মানে ডাঁটাগুলো টক টক ভাব লাগবে। 3 থেকে 4 মিনিট ভাপিয়ে নেব। এখানে একটি বাটিতে ছোলার ডাল আছে, ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটাকে আমি একটি মিক্সিতে পেস্ট করে নেব। এখানে একটা মিক্সির জার নিয়েছি আর নিয়ে নেব ছোলার ডাল, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, সামান্য হলুদ গুঁড়ো, লবণ। এবার জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব এটা একদম রেডি হয়ে গেছে। ঢাকনাটা খুলে দেখে নেব এটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটি পাত্রে নামিয়ে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব এটা রেডি হয়ে গেছে, জলটা একদম শুকিয়ে গেছে। এবার এটাকে একটি পাত্রে নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দিয়ে দেবো হাফ টিস্পুন পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দেবো। এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর একেবারেই সবজির অনুপাতে লবণ। ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এবারে এক টুকরো আদা নিয়েছি, এবার গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দেবো। ভালো করে নেড়ে নেব যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবারে সামান্য একটু জল দিয়ে দেবো, শুকনো মশলা দেবো যাতে পুড়ে না যায়। দিয়ে দেবো 1 স্পুন ধনে গুঁড়ো আর দিয়ে দেবো 1 স্পুন জিরে গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষে গেছে। এবার ভাপানো লাউ ডাঁটা আর শাকটাকে দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। অপরদিকে একটি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। আর যে ছোলার ডালটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। আর কিছুটা রেখে দিয়েছি, এর মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন, এটা আমার কাজে লাগবে। এবার এটাকে একটু খুন্তির সাহায্যে চারদিকে ছড়িয়ে দেব।
এটা হতে থাক। এটা ভালো মতন কষে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা ভালো মতন কষে গেছে। এবার যে ছোলার ডালটা রেখে দিয়েছিলাম মিক্সিতে, সেটা একটু আমি জল গুলে দিয়ে দেবো, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এই যে ভালো করে মিশিয়ে নেব। আর একটু সামান্য জল লাগবে। এবারে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো 1 স্পুন চিনি। এবার ঢাকা দিয়ে হতে দেবো। এদিকে এটা এক পিঠটা হয়ে গেছে, এবার এটাকে আস্তে আস্তে উল্টে দেব, নিচের পোর্শনটাকে হতে দেব। এই চাপড় ঘন্টটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ভালো করে ভেজে নেব। চাপড়টা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। ঢাকনাটা খুলে দেখে নেব। এটা একদম রেডি হয়ে গেছে, এরকমই গা মাখা মাখা হবে। আর যে চাপড়টা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব সবজির সাথে। এটা একদম রেডি হয়ে গেছে। একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব লাউ শাকের চাপর ঘন্ট।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি লাউ শাকের চাপর ঘন্ট। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে গরম ভাতের সাথে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।